সবাই আছে, মিনু আছে, কাকা আছে, ওরা আছে, শুধু চারিদিকে আমার ভাই নেই। চারিদিকে দেখুন একটা জায়গা আমার ভাই, চেষ্টা করছি খোঁজা, একটা জায়গা আমার ভাই নেই। আমি তাই জন্য ছবি এঁকেছি, আমার ভাইটা শুধু নেই। ঘুর ঘুর করে এই রাস্তাটা দিয়ে আসতো। ওরাও চুপচাপ হয়ে গেছে, ওরাও চুপচাপ বসে আছে। গাছে পাখি আছে, ফুল আছে, মিনুর বাগান পড়ে আছে, আমি আছি, আর আমার ভাই নেই। আমি যে ভিডিও বানাতে পারছি না বন্ধুরা, ভাবছি কি আমার বন্ধুরা ভিডিও ঘরে গিয়ে দেখে আসছে, কিন্তু বন্ধুরা কারণ আমার কষ্ট আর কি করবো, কাকে জানাবো বলুন না? আমার কষ্টটা আমি আর কাকে জানাবো, জানানোর কেউ নেই। আমার বুক ফেটে যাচ্ছে, শুধু আমি আছি আমার মতো। তো বন্ধুদের ঘরে আমি ঘুরে আসছি বন্ধুরা, ওরা খেতে এসে গেছে। ভাই দুদিন তো খাইনি, কাল খাইনি, আজ খাইনি, উপরে গিয়ে আমার মতন কেউ যদি যত্ন করে, খুব কষ্ট হয়, খাওয়া দিতে গেলে খুব কষ্ট হয়। আমি জানি আমি কষ্ট সহ্য করতে পারছি না, আমি এদের কষ্ট সহ্য করতে পারি না। এখানে খাওয়ার সময় এখানে বসে থাকতো, নাহলে ওই টুলটা দিয়েছিলাম, ওটা ছিঁড়ে ছিঁড়ে গেছে বলে আমি কাঠের ওইটা দিয়েছিলাম যাতে বৃষ্টিতে না ভেজে। ভাইটা নেই, জিনিসপত্রগুলো ও স্মৃতিগুলো শুধু পড়ে আছে আমার চোখের সামনে ভাসছে। আমি কি করবো, আমার যে কি কষ্ট হচ্ছে আমি জানি। এখানে আসতে গেলে আমার বুক ফেটে যাচ্ছে বন্ধুরা, আমার বুক ফেটে যাচ্ছে। আমি যে ওকে খুব ভালোবাসতাম, যে বুক ফেটে যাচ্ছে, পুরো ফাঁকা। ওখান থেকে টুকটুক করে আসতো, আমার ঘরে থাকতো, এসে এখানে বসতো আগে, তারপর এখানে এসে মিনুর সাথে বসতো। মিনু বুড়ি, তোমাকে ভাই কি বলে গেছে মা, মাকে দেখার জন্য? কেউ আসেনি, কেউ আর আসবে না, তোমার বসন্ত আর আসবে না। আসবে বসন্ত? বসন্তকে নিয়ে আসো তো তুমি, আমি তো আদর খাবো। ওকে নিয়েই বসে আছি আমি। আমার ভাই এখানে বসে থাকতো, এখন ভাই নেই, আমার মিনু বুড়ি বসে আছে, আদর খাচ্ছে। এত কষ্ট হচ্ছে না বন্ধুরা, মানে বলে কাউকে এই জিনিসটা বোঝানো যায় না, কাউকে বোঝানো যায় না। যারা পোষেন তারা জানবেন। মিনু, মিনু বুড়ি, ও মিনু বুড়ি, মিনু বুড়ি। সবাইকে জানাচ্ছি পরীর পরিবার থেকে অসংখ্য ভালোবাসা। আর ভাই তো এখানে বসে থাকতো আমার কাছে, কাল থেকে দেখছি আমার মিনু বসে থাকে, কেন জানি না। মিনু আগে কিন্তু রাত্রিবেলা এরম বসে থাকতো না, খুব রেয়ার, ভাই বসে থাকলে বসে থাকতো। কিন্তু এই দুদিন দেখছি আমার ভাই চলে গেছে, আমার মিনু বুড়ি বসে আছে, যেন মনে হয় ওকে বলে গেছে তুই মাকে দেখিস, বলে গেছে না মিনু? ভাই বলে গেছে তোমার? বন্ধুরা, যে মা বললো যে দুজন আরও দুটো বাচ্চা আমার ওই বাড়িতে, ভূতোর বোন আর ভূতোর ভাগ্নে, তারাও মারা গেছে কালকে। সেটা আমাকে বলেনি, আমি জানতাম না, আজকে জানলাম। জানার পর আমি পুরোপুরি ভেঙে গেছি, পুরোপুরি ভেঙে গেছি।